নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। রৌনক এবং সাইবদা আপনাদের জন্য চলে এসেছে একটা বিশেষ টপিক নিয়ে আলোচনা করার জন্য, যে টপিকটা অবশ্যই আপনারা জানেন। এই মুহূর্তে ইস্টবেঙ্গল ক্লাবে রয়েছে সাইবদা এবং সিএফএল এর ম্যাচ হয়েছে, কিছু সমর্থক এসেছিলেন, কিন্তু যে ম্যাচটা নিয়ে সমর্থকদের প্রধান একটা আকর্ষণ ছিল, এতদিন ধরে অপেক্ষা করছিলেন, রাত জেগে টিকিট কেটেছেন, বৃষ্টি ভিজেছেন, কাদা মেখেছেন, সেই ম্যাচটাই কিন্তু আজকে বাতিল হয়ে গেল। সাইবদা, এই ম্যাচটা কি আমরা ডিজার্ভ করি বাতিল হওয়া?
না দেখো, বাতিল হওয়ার বাতিল হওয়ার কারণ সেটা যে অপ্রতুল পুলিশ, পুলিশ দিতে পারবে না, এবং পুলিশ হচ্ছে রাজ্য সরকারের পুলিশের হাতে রয়েছে অনেক আগে থেকে, যদিও শিডিউল ছিল।
হুম হুম
এবং ডুরান্ড কমিটি এটা চেয়েছিল, যেহেতু ডুরান্ড কমিটি আমরা জানি যে এটা সেনাবাহিনী পরিচালিত একটি টুর্নামেন্ট, শতাব্দী প্রাচীন ব্রিটিশ আমল থেকে এটা হয়ে আসছে।
হুম
সেনাবাহিনী একটা সময় পরে যখন লালবাজারে মিটিং বসে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে শোনা গেছে, সেটা আমার কাছে কোনো লিখিত বা কোনো প্রমাণিত কিছু নেই, শোনা শোনা গেছে যে তারা বলেছিল মিলিটারি দিয়ে এই যদি ম্যাচটা করা যায়, মিলিটারি বা আধা সামরিক বাহিনী দিয়ে যেভাবে করা যায়, সেক্ষেত্রে কলকাতা পুলিশ সেই সময় রাজি হয়নি, কেননা সেনা মোতায়েনের জন্য বিশেষ পারমিশন লাগে, কেন সেটা হবে, রাষ্ট্রপতির হস্তক্ষেপ লাগে।
হুম হুম
যদিও এই টুর্নামেন্টের সঙ্গে সরাসরি রাষ্ট্রপতির সম্পর্ক আছে, কারণ আমরা জানি যে টুর্নামেন্টের আগে রাষ্ট্রপতি ভবনে সমস্ত দল গিয়ে কিন্তু সেখানে ফটো সেশন হয়েছিল, তারপরে যেভাবে হয় আর কি আমাদের দেশে durand cup যেভাবে হয়, অতীত দিনে রাষ্ট্রপতিরা ফাইনালে উপস্থিত থাকতেন পুরস্কার বিতরণের জন্য।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এরপরেও সম্ভব হয়নি এবং অপ্রতুল পুলিশ, অথচ কলকাতা শহরে কালকে বিশেষ কোনো বড় সমাবেশ নেই বা ব্রিগেড বা একুশে জুলাইয়ের মতো বা এরকম কোনো রাজনৈতিক দলের ডাকা বড় কোনো সমাবেশ নেই, তা সত্ত্বেও এইটা এই ম্যাচটা যখন বাতিল ঘোষণা হয়েছে, সেক্ষেত্রে কিছু প্রশ্ন এখানে উঠছে, নানান মহলে যে প্রশ্ন উঠছে সেই প্রশ্ন এক্সট্রা টাইম বাংলাও এড়িয়ে যেতে পারে না।
হুম হুম
সেটা হচ্ছে কলকাতাতে RG Kar হসপিটালে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রেক্ষিতে উত্তাল হয়ে উঠেছে বাংলার জনমানস, মানে গণ আন্দোলনের রূপ নিয়েছে গোটা বিষয়টি।
অবশ্যই। হুম হুম হুম
সেখানে ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের একটা বড় অংশ, হয়তোবা পুরো গ্যালারি, হয়তোবা তাদের যে আলট্রাস অর্গানাইজেশনগুলো আছে, শুধু তাই নয়, শুধু আলট্রাস নয়, যারা ছোট ছোট পাড়া থেকে যারা ম্যাটাডোরে করে আসে, হয়তো একটা ডায়মন্ড হারবার ফ্যান্স ক্লাব হতে পারে বা একটা সাঁতরাগাছি কোনো ইস্টবেঙ্গল বা মোহনবাগান ফ্যান্স ক্লাব হতে পারে, তারাও এরকম জিনিস ঠিক করেছিল যে সমবেতভাবে ফেসবুকের মাধ্যমে ইস্টবেঙ্গল মোহনবাগানের জার্সি পরে তারা মাঠে আসবে না, তারা কালো জার্সি পরে মাঠে আসবে এবং সেখানে দুই গ্যালারির একস্বর justice for RG Kar, অথবা বাঙাল ঘটিয়ে একস্বর জাস্টিস ফর RG Kar, অথবা ইস্টবেঙ্গল মোহনবাগান একস্বর, জাস্টিস ফর RG Kar, এরকম ধরনের স্লোগান উঠবে এবং সেখানে প্রতি শতাব্দী প্রাচীন এই ডার্বি যা দেখেছে মানুষ, সেই ডার্বির চরিত্র এটাতে থাকবে না।
হুম হয়তো। হুম কালো জার্সি justice for R G Kar. হুম হুম। হ্যাঁ।
বরং বাংলা যখন একটা সমস্যার মধ্যে থাকবে, সেই সমস্যাতে ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকরা হাতে হাত ধরে সেটার অন্যায়ের প্রতিবাদ করবে বা একটা প্রস্তাবনা রাখবে।
হুম।
চৌষট্টি হাজারের গ্যালারি, যুবভারতী ক্রীড়াঙ্গন, ইস্টবেঙ্গল মোহনবাগান যখন মুখোমুখি হয়, আলট্রাস নামে এক অর্গানাইজেশন আছে বা গোটা পৃথিবী জুড়ে ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকরা ছড়িয়ে আছে, এই বিষয়টি আর লোকাল থাকে না,
হুম।
ভোকাল হয় এবং সেই ভোকালটা গোটা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ে।
হুম।
ফলে এটা গোটা পৃথিবী জুড়ে ভাইরাল হয়ে যেতে পারত ধারণা করা হচ্ছে এবং সেই ধারণা থেকেই যাতে ম্যাচটি কোনো মতে বাতিল করা যায় এবং এই যে সারাউন্ডিং মানুষের জমায়েত কোনোভাবে রোখা যায় কিনা, সেই কারণেই হয়তোবা এই ম্যাচ বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে কিন্তু শোনা যাচ্ছে।
হুম। হুম।
নানান জায়গায় আড়ি পাতলে, বিশেষ করে টিফোগুলো, এই সমস্ত ফ্যান ক্লাব, বড় বড় ফ্যান ক্লাব, দুটো দলের বক্তব্য একই, নানান রকম ভঙ্গিমায় সেই বক্তব্য রেখে যে টিফো মানে কিন্তু এখন রাজনৈতিক বক্তব্য বটে, সেটা কিন্তু পুলিশ ইচ্ছা করলেও বাঁধতে পারবে না, কেননা নানানভাবে ঢোকানোর পদ্ধতি আছে, তারা সেটা করেই ফেলেছিল।
হ্যাঁ।
নানান রকম আমাদের যারা বিভিন্ন রকম ফ্যান্স ফোরামগুলো রয়েছে, সেই জায়গাগুলো বোধহয় একটু আউটবাস্ট হয়ে গেছিলো বা শুনে ফেলেছিল বা নানানভাবে জেনে যাওয়ার অসম্ভব কিছু নয়, সেই কারণেই হয়তোবা।
হুম। হুম।
কেননা কালকে কলকাতায় এমন কোনো ঘটনা কালকে নেই যে কারণে ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বি বাদ হতে পারে, বরং ডার্বিটাকেই রক্ষা করা উচিত ছিল বলেই আমরা স্পোর্টস লাভার আমরা তো মনেই করবো রোববার ছিল, কেননা অফিস কাচারি সমস্ত কিছু ছুটিই ছিল।
হুম। হ্যাঁ।
এবারে এই জায়গা থেকে ডুরান্ড কমিটি তোমার মনে করেছে দুটো দলকে পয়েন্ট ভাগাভাগি করে দিয়ে পরবর্তী রাউন্ড শুরু হবে। এখন তোমার প্রশ্ন আসতে পারে, যদি যেভাবে শিডিউল করা ছিল সেমিফাইনাল ফাইনাল কলকাতাতে যদি ইস্টবেঙ্গল মোহনবাগান আবার মুখোমুখি হয়, আমি তোমার একটা জিনিস বলছি, যে কারণে এই ডার্বি বাতিল হলো, ইস্টবেঙ্গল মোহনবাগান জনতা কম্বাইন্ড হোক বা গ্যাদারিং হোক, এক জায়গায় কোনো রকম মানুষ গ্যাদারিং হোক, এটা বোধহয় এই মুহূর্তে যারা অর্গানাইজার তারা বোধহয় চাইছে, অর্গানাইজার মানে যারা প্রশাসন বা যারা নিরাপত্তা দেবে তারা হয়তো চাইছে না, সেই কারণেই হয়তো বা ভবিষ্যতেও হয়তো সেমিফাইনাল ফাইনাল ইস্টবেঙ্গল মুখোমুখি হলে সেটা হয়তো আউট স্টেশন হবে, কলকাতার বাইরে হবে।
হুম। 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 একদমই তাই। আর সাইদা, এখানে যে সবচেয়ে বড় বিষয়টা উঠে আসছে যে দুটো দলের সমর্থকেরই প্রথমবার একজোট হয়েছে, একজোট হয়ে এক এক
এটা প্রথমবার আমি বলবো না, দেখো একটা ইস্টবেঙ্গল সমর্থকের কাছে উত্তম কুমার প্রিয়, একটা মোহনবাগান সমর্থকদের কাছে উত্তম কুমার প্রিয়।
হুম। হুম। কিন্তু গ্যালারি অ্যাক্টিভিটিসে
এখন যদি বলে যে না, এখন যদি বলে যদি এই ইস্টবেঙ্গল সমর্থকরা মোহনবাগান ইয়ে বুম্বাদাকে ভালোবাসে আর ও জিতকে ভালোবাসে, ব্যাপারটা এটা নয়।
না, না।
এটা আমাদের বাঙালি, বাঙালি সত্তা, বাঙালি জাতিসত্তা। সেখানে নজরুল, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, সেখানে সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক, অজিতেশ বন্দ্যোপাধ্যায়, আমাদের যত স্টার আছে বাংলার বুকে সবাই আমাদের কাছে সমান, সমস্যাটাও আমাদের কাছে সমান, আমাদের সমস্যাটাও সবার সবার সমান।
হুম হুম
আরে এটাই আমাদের এই বড় ম্যাচটা আমার মনে হয় মেন কারণ হয়ে গেছে। দেখো একটা ইস্যু, সেই ইস্যুতে ইস্টবেঙ্গল মোহনবাগান ভাগ হবে কেন?
হ্যাঁ,
বাংলা তো এটা, তারা কেন ভাগ হবে?
কেন ভাগ হবে?
প্রতিবাদটা তারা মনে করছে সবাই সমস্যারে করা উচিত, তাই তারা এক হয়েছে। এটাতে বিষয়টা এরকম না, বা এক হতে চেয়েছিল আর কি।
এক হতে চেয়েছিল। এবং যেটা তুমি বললেও যে এরপর হয়তো ম্যাচ ইস্টবেঙ্গল বা যেমন আমরা শুনতে পেলাম ইস্টবেঙ্গলের লাজংয়ে গিয়ে খেলতে হতে পারে, মোহনবাগানেও হয়তো খেলতে হবে, কিন্তু সত্যিই তো যদি আবার ডার্বি হয় আবারও কি একই জিনিসই হতে হবে? আর তার সাথে সাইবদা আরেকটা বিষয় উঠে আসছে যে তাহলে যে যে সমর্থকেরা এত সময় নিয়ে এসে রাত জেগে টিকিট কাটলো,
দেখো যারা সময় নিয়ে কেটে তারা খেলা স্পোর্টস লাভার, আমরাও তো মাঠে আসতাম রোববারে ছুটির দিনে মাংস খেয়ে ঘুমাতে পারতাম, আমাদের কাছে ওরা পেশাগত দায়বদ্ধতা, মানুষ খেলা ভালোবাসে, খেলা দেখতে আসবেন।
হুম হুম হুম
এখন কথা হচ্ছে সেই খেলা দেখতে আসবেন, সেটাকে রোখা হলো এমন একটা ইস্যু দিয়ে যেটার কোনো মানে নেই, এবং এই মানেটাকে মানে ভয় পেয়ে গেল, মানে ভয়ে পেয়ে যাওয়ার কি কোনো কারণ?
এমন কিন্তু
ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের কাছে কি ভয় পেয়ে যাচ্ছেন যে গ্যাদারিং হয়ে গেলে একটা মত মতাদর্শ বা একটা ভাবনা সেখানে ক্রিয়েট হবে?
হুম
স্বাধীন গণতান্ত্রিক দেশে প্রতিটা মানুষের প্রতিটা জিনিসের বিরোধিতা করার অধিকার আছে, সমর্থন করার অধিকার আছে, আদর দেওয়ার অধিকার আছে, সমস্ত কিছুতে যত পর্যন্ত স্বাধীনতা থাকে সেইগুলো অবশ্যই অধিকার আছে।
হুম
ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থক এসে ভাঙচুর করতো না, তারা তাদের বক্তব্যটা জানাতো, যে বক্তব্যটা খুবই সমীচীন বলে মনে হয় আর কি।
না, একদমই একদমই তাই। আমার ভিডিওটা এই পর্যন্তই থাক। আপনারাও আপনাদের মতামতটা এসে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন বন্ধুদের সাথে। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
এবং প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে, তার মধ্যে দাঁড়িয়ে ভিডিওটা করলাম। ভালো থাকবেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।